আল্লাহ তালা কোরআন এই জন্য বারবার বলছে মা গর রাখাবি রব্বিকাল করিম আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মালিককে কেমনে ছেড়ে দিলা আমার বাদ দিলা কেমনে বান্দা কেমনে বাদ দিলা হারামের টাকা কেন ধরলা আমি কি বলছি আমি আর পারতাম না বান্দা তোমারে চালাইতে আমি বলছিলাম আল্লাহ কি বলছে আল্লাহ কি আপনারা বলছে ও ইম্মেন সেই ইন ইল্লা ইন্দানা খাজা ইন উফ রব্বুল আল আমিন বলেন এই সৃষ্টিজগতের সব কিছু আমি আল্লাহর কাছে স্টক সীমিত না হিসাব করানা না বাদ দা খাজা ইন আমি আল্লাহর কাছে আছে ভাণ্ডারে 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 অগণিত সীমিত নয় সীমাহীন হিসাব ছাড়া কমানিম কিন্তু আমি আল্লাহ জমিনবাসী তোমাদেরকে দিয়ে থাকি পাঠিয়ে থাকি পরিমাণ মতো আছে হিসাব ছাড়া অগণিত দিয়ে থাকি পরিমাণ মতো বুঝেন নাই কথাটা আপনি মনে করেন আপনার যে একটা টেনশন আমি একটা উদাহরণ দিই আপনার যেহেতু টেনশন যে আরে আমি মূল্যে আমার এই চারটা জি ফুট ছয়টা জি আমি মরিয়া গেলে এরা কেমনে চলব ভবিষ্যৎ কি তো হইব তাগো আহারে আল্লাহ কেমনে কি হইব আপনি যেহেতু খুব টেনশন মনে করেন আল্লাহ যদি বলে বান্দা আচ্ছা তোমার জিফুত চারজন আর তোমরা দুইজন জামাই বউ এই ছয়জনের মোট আগামী তিরিশ বছর বা আগামী ষাট বছরের আলুড়ি দিয়ে লাই বোঝেন না মামা যেহেতু একটা টেনশানে পেয়ে গেছো তুমি তো ঠিক আছে কাঁচা বাজারটা দিয়ে তোমার যেহেতু তোমার জি ফুড টি ফুট সহ এ মোট আলু চাল তেল সাবান হ্যাঁ পেঁয়াজ রসুন আদাগুলো যা দরকার এডি দিয়ে তাহলে তো তোমার টেনশন না গেলো আপনি আলু এটি থুবেন কু কথা বলে না বোঝেন নাই আমার কথাটা আমনে এই আলু আগামী একশো বছরের আলু ইডি থুবেন করা নাই আপনি সদ্যগোষ্ঠীর মাথাত নেই ট্রিবেন ই বলে আচ্ছা আছে পারবেন আপনি ফেয়াজ থিবেন কই রসুন থুবেন কই আচ্ছা থুইলে এডি না তাইলে আল্লাহ বলছে ওহ মালিক কে পরিমাণ দয়াবান মালিক বলছে আল্লাহ আমার কাছে আছে তো অগণিত কিন্তু আমি দিয়ে থাকি পরিমাণ অমানুনা সিরুহু ইল্লাহ বে মালুম অমা কুন্না আনিল খালকে গাফিলিন। আল্লাহ বলেন আমার একটা সৃষ্টির ব্যাপারও আমি এক সেকেন্ডের জন্য গা ফেল নই গা ফেল নই সাত্ত্ববক জমিনের নিচে যেই পিঁপড়াটা হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে আমি পিঁপড়া ফেরেশতার দুইটাই একই মুহূর্তে সমান নজরে দেখি আমিশ এমন আল্লাহ মমামিং দাবাতিং ফিল আরদি ইল্লা হি রিস্ক গুহা আল্লাহ বলেন জমিনে যত কিছু আমার সৃষ্টি আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা সব কিছুরই রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম আমি দেব বয়ালমু মুস্তাকর রাহা অস্তাহ আল্লাহ বলেন আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকবে আমি তাও জানি শেষ পর্যন্ত কোন মাটিতে দাফন হবে তাও জানি হ্যাঁ কোন কোন দিন বেলার খানা কোথায় পাঠাইতে হবে আল্লাহ জানে না কথা বলেন এই যে আমরা যে সারা বছর স্বর্গির মতো দৌড়াই হ্যাঁ বোঝেন নাই কথা এই যে আজকে এনে কালকে

প্রতি সেকেন্ড তুমি কখন কোথায় থাকবা আমি তো আল্লাহ তালা কল্লুন ফি কিতাবি মুবিন আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ আমার তকদিরে প্রতিটা পিঁপড়া বলো আর সমস্ত মাখলুক বলো আমি লিখে রেখেছি লিখে রেখেছি লিখে রেখেছি হাসবা কয়বার কাঁদবা কয়বার ঘুমাইবা কয়বার হাঁটবা কয়বার সব লিখে রাখছেন না মনে রাখবেন তফসিরের মধ্যে কথা আছে কিতাবে আছে তাকদির শুধু মানুষের না তাকদির আল্লাহ ছাড়া মা সে আল্লাহকে বাদ দিয়ে যত সৃষ্টি প্রত্যেকটা মাখলুকের তাকদির আছে তো পিঁপড়ারও মশারও মাসিন এই জন্য মশা এবডারে কামড়াইয়া বাচ্চা গেছে ওনার কাছে গেছে উনি মেরে গেছে এই তকদির এমনি আছে বুঝেন কথাটা পিঁপড়া এখান দিয়ে গেল এ দূর পর্যন্ত গেছে কেউ মারছে না ওই ব্যাপারটার কাছে গেছে ঠ্যাং দিয়ে ডলা দিয়ে মেরে গেছে তোক দিরে ভাবিয়ে ছিল নাই আমার কথাটা সব কি আছে তকদির আছে শুধু আল্লাহ ভিন্ন সব কিছু আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন এবার আমার মূল বক্তব্য হলো আমি কথা শেষ করব মূল কথাটা হলো এটা আমি এটাই বুঝাইতে চাই আল্লাহকে ভুলে না চাওয়া আল্লাহকে বাদ দেব কেন আমরা মালিককে বাদ দেব চারটি শ্রেষ্ঠ নিয়ামত শুনেন কষ্ট করেই বসছেন চারটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছে একটু ভাইবা দেখেন এক আল্লাহ এত বড় শ্রেষ্ঠ মালিক তিনি আমাদের রব ঠিক না দুই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল আমার রসুল

সবচেয়ে বড় যেই দয়াটি করেছি সেটা কি জানো আমার কলজার টুকরা আমার আপন বন্ধু আমার সবচেয়ে প্রিয় বন্ধু আখির আমার বন্ধু আমার তোমাদের জন্য দিয়েছি আমি বন্ধুকে দিছি আমার কলজার টুকরাটা দিছি। এই আমার এমন বন্ধু যে বন্ধুরে আদম থেকে আইসা সমস্ত নবী এবং নবীর উম্মতরা পাইতে চাইছিল আমি কেউ দেই নাই আমার কাছে আগলাইয়া রাখছিলাম সেই প্রথমেই সৃষ্টি করে কিন্তু শেষ পর্যন্ত তোমরা আমার বান্দা তোমাদেরকে দিয়েই দিলাম